Power BI তে কাজ করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ডাটা। এখন আমরা একটা ডেটা সেট আপলোড করব। তো সর্বপ্রথম আমি একটা এক্সেল ডেটা সেট অথবা CSV একটা ডেটা সেট আগে আপলোড করি, দেন হচ্ছে বাকিগুলো আমরা দেখব। তো আমি আমার হোম ট্যাবের আন্ডারে গেট ডাটা যে অপশনটা আছে এর মধ্যে যদি ক্লিক করি তাহলে এই যে টেক্সট বা CSV একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। দেন হচ্ছে আমার যে ডাটাটা যেখানে আছে আমি সেখানে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার একটা CSV ফরম্যাটের ডাটা, CSV মানে কমা সেপারেটেড ভ্যালু আর কি। তো এটাকে আমি জাস্ট ডাবল ক্লিক করলেও পারি, অথবা একটা ক্লিক করে মানে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলেও কোনো সমস্যা নেই, এটা লোড হওয়া শুরু করবে। বড় ডাটার ক্ষেত্রে ডাটাগুলো একটু টাইম নিবে আপলোড হওয়ার জন্য। এই যে আমারটা লোড হচ্ছে। এখানে হচ্ছে ডাটার একটা প্রিভিউ আমাকে শো করতেছে, আমার যে ডাটাটা আমি আপলোড করতেছি আর কি, ডেলিমিটার বাই কমা, মানে কমার মাধ্যমে এগুলো আলাদা করা আছে। এবং এখানে মূলত প্রথম যে 200টা রো, ওই 200টা রোকে আমাকে শো করতেছে। মানে যদিও আমার এখানে প্রায় 10,000-এর মতো রোজ আছে, বাট এখানে শুধুমাত্র 200টা আমি এখানে সেট করে রেখেছি, চাইলে বাড়াতে বা কমাতে পারি আর কি। এরপর হচ্ছে আমার ডাটা প্রিভিউটা আমি যদি ডানে স্ক্রল করি তাহলে পুরো ডাটাটা আমরা এখানে দেখতে পারি, অথবা আমাদের আপলোড করার আগে আমি অলওয়েজ বলবো ডাটাটা বুঝে নেওয়ার জন্য, ডাটা যে কোনো ডাটা নিয়ে কাজ করার আগে অবশ্যই ডাটাটা কোন ধরনের বা এই ডাটা নিয়ে কি কি কাজ করা যাবে, পুরো ডাটাটা সম্পর্কে একটা ভালো আইডিয়া নিতে হবে। দেন ট্রান্সফর্ম ক্যান্সেল মানে তো ক্যান্সেল করে দিব, ট্রান্সফর্মে আপাতত যাচ্ছি না, আমি লোডে যাচ্ছি। ট্রান্সফর্ম নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। লোডে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন হচ্ছে লোডিং টাইম নিবে এটা আপলোড হওয়ার জন্য। এই যে আমার ডাটাটা ধীরে ধীরে আপলোড হচ্ছে। আরেকটা কথা বলে রাখি, আপলোড হতে হতে CSV file এবং এক্সেল ফাইল দুইটা কিন্তু আলাদা, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো এখানে 10,000 রোজ লোড হয়ে গিয়েছে। যখনই আমার ডাটা সম্পূর্ণ লোড হয়ে গেল বা ইম্পোর্ট হয়ে গেল, পুরো ডাটাটা কিন্তু আমাকে এই যে এখানে ডাটাটা শো করতেছে। আমি যদি এটাকে একটু এক্সপান্ড করি, এটার মধ্যে যত ধরনের কলাম আছে সবগুলো কলাম কিন্তু আমাকে এখানে শো করে দিচ্ছে। এইটাই হচ্ছে আর কি একটা CSV file কিভাবে আমরা ওপেন করব। এখন আমি যদি এক্সেল ফাইল ওপেন করতে চাই, এই হোম ট্যাবের আন্ডারে এক্সেল ওয়ার্কবুক অথবা গেট ডাটা থেকেও এক্সেল ওয়ার্কবুকে ক্লিক করলে চলবে। সেক্ষেত্রে হচ্ছে আমার যদি এক্সেল কোনো ডাটা থাকে, এই যেমন এটা অনেকগুলো এক্সেল ফাইল আছে, যে কোনো একটা ফাইলে ক্লিক করে আগের মতোই ওপেন দিলে এক্সেল ফাইলটা ওপেন হয়ে যাবে।